আল্লাহ সূরা মুমিনূনের 14 নম্বর আয়াতে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান
আল্লাহ সূরা মুমিনুনের 14 নম্বর আয়াতে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, সুম্মা খালাকনা আন-নুতফাতা আলাকাতান ফাখালাকনা আলাকাতা মুদগাতান ফাখালাকনা আল-মুদগাতা ইযামান ফাকাসাওনা আল-ইযামা লাহমা।
ফাকাসাওনাল ইযামা লাহমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে মানব জাতিকে জানিয়ে দিলেন, সুম্মা খালাকনান নুতফা, আমি আল্লাহ মায়ের রেহেমের ভিতরে শুক্রবিন্দুটাকে আলাকাতান একটা রক্তপিণ্ডতে পরিণত করে দেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে মানব জাতিকে জানিয়ে দিলেন, সুম্মা খালাকনা নুতফা, আমি আল্লাহ মায়ের রেহিমের ভিতরে শুক্রবিন্দুটাকে আলাকাতান একটা রক্তপিণ্ডতে পরিণত করে দেই।
এরপরে সেই রক্তবিন্দুটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মাংসপিণ্ডতে পরিণত করে দেই।
এরপরে সেই রক্তবিন্দুটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মাংস পিণ্ডতে পরিণত করে দেই।
সেই মাংসপিণ্ডটাকে আবার কিছুদিন পরে আমি রব্বুল আলামিন একটা হাড্ডিতে পরিণত করে দেই।
সেই মাংস পিণ্ডটাকে আবার কিছুদিন পরে আমি রব্বুল আলামিন একটা হাড্ডিতে পরিণত করে দেই।
এর কিছুদিন পরে আমি রব্বুল আলামিন সেই হাড্ডির উপরে একটা সুন্দর মাংসের প্রলেপ দিয়ে দেই।
এর কিছুদিন পরে আমি রব্বুল আলামিন সেই হাড্ডির উপরে একটা সুন্দর মাংসের প্রলেপ দিয়ে দেই।
সুম্মা আনশানাহু খালকান আখার, আল্লাহ জানিয়ে দিলেন, এরপরে আমি আল্লাহ একেবারে অনন্যভাবে সুন্দর করে ওই মানুষটার সুন্দর একটা অবয়ব বা আকৃতি তৈরি করি।
সুম্মা আনশানাহু খালকান আখার, আল্লাহ জানিয়ে দিলেন, এরপরে আমি আল্লাহ একেবারে অনন্যভাবে সুন্দর করে ওই মানুষটার সুন্দর একটা অবয়ব বা আকৃতি তৈরি করি।
ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ জানিয়ে দিলেন যে এই সুনিপুণ সৃষ্টি মহান কল্যাণকর রব্বুল আলামিনই করে থাকেন।
ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ জানিয়ে দিলেন যে এই সুনিপুণ সৃষ্টি মহান কল্যাণকর রব্বুল আলামিন করে থাকেন।
সুবহানাল্লাহ। সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে আল্লাহর প্রিয়তম স্থান মসজিদে অবস্থানের সুযোগটুকু দিয়েছেন, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে আল্লাহর প্রিয়তম স্থান মসজিদে অবস্থানের সুযোগটুকু দিয়েছেন, সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা প্রত্যেক মমিন বলতে এ কথা বিশ্বাস করি
আমরা প্রত্যেক মুমিন বলতে এ কথা বিশ্বাস করি
যে আমাদের জীবনের প্রতিটি অর্জন, সুস্থতা, অসুস্থতা, সফলতা, আমাদের সৃষ্টির পিছনে সমস্ত কিছুই হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান এবং তার করুণা।
যে আমাদের জীবনের প্রতিটি অর্জন, সুস্থতা, অসুস্থতা, সফলতা, আমাদের সৃষ্টির পিছনে সমস্ত কিছুই হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান এবং তার করুণা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণায় তার নিয়ামত ভোগ করেই আমরা এই পৃথিবীর বুকে বিচরণ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণায়, তার নিয়ামত ভোগ করেই আমরা এই পৃথিবীর বুকে বিচরণ করছি।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে বলছেন যে হে বান্দা, তোমরা পৃথিবীর বুকে যায় কিছুই করো না কেন, এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে বলছেন যে হে বান্দা, তোমরা পৃথিবীর বুকে যাই কিছুই করো না কেন, এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত।
অতএব আমি আল্লাহ তোমাদের এই নিয়ামতকে আরো বহুগুণে বাড়িয়ে দিতে পারি যদি তোমরা আমি আল্লাহর কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় করো।
অতএব আমি আল্লাহ তোমাদের এই নিয়ামতকে আরো বহুগুণে বাড়িয়ে দিতে পারি যদি তোমরা আমি আল্লাহর কৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় করো।
তাই প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে সর্ব অবস্থায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা, এটা মমিন হিসেবে প্রত্যেক মমিনের জন্য ইমানি দায়িত্ব।
তাই প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে সর্ব অবস্থায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা, এটা মুমিন হিসেবে প্রত্যেক মুমিনের জন্য ইমানি দায়িত্ব।
আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব?
আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব?
আমাদের সালাফে সালেহিনগণ বলেছেন যে আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া এটা অন্তর থেকে আদায় করার মাধ্যম হলো ইমানের বহিঃপ্রকাশ।
আমাদের সালাফ সালেহিনগণ বলেছেন যে আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া এটা অন্তর থেকে আদায় করার মাধ্যম হলো ইমানের বহিঃপ্রকাশ।
আমি অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান গ্রহণ করেছি, তার তাওহীদ, রিসালাত এই সমস্ত কিছুর প্রতি বিশ্বাস স্থাপন করা, ইমানের বহিঃপ্রকাশটাই হলো অন্তর থেকে নিয়ামতকে ধারণ করা, শুকরিয়া আদায় করা।
আমি অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান গ্রহণ করেছি, তার তাওহীদ, রিসালাত এই সমস্ত কিছুর প্রতি বিশ্বাস স্থাপন করা, ইমানের বহিঃপ্রকাশটাই হল অন্তর থেকে নিয়ামতকে ধারণ করা, শুকরিয়া আদায় করা এবং মুখের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা, গুণকীর্তন করা এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে নিয়ামতের শুকরিয়া আদায় হলো সর্ব অবস্থায় ইবাদত বন্দিগিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত পন্থায় আদায় করা।
এবং মুখের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা, গুণকীর্তন করা এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে নিয়ামতের শুকরিয়া আদায় হলো সর্ব অবস্থায় ইবাদত বন্দিগিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত পন্থায় আদায় করা। তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যম হলো তিনটা।
তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যম হলো তিনটা।
একটা হলো অন্তর দ্বারা, যেটা ইমানকে ধারণ করে, আর একটা হলো মুখের দ্বারা, যেটা আমাদের মুখের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা আদায় করা, তার সানা সিফাত বর্ণনা করা, এটা হলো মুখের কৃতজ্ঞতা শুকরিয়া আদায়ের মাধ্যম।
একটা হলো অন্তর দ্বারা, যেটা ইমানকে ধারণ করে, আর একটা হলো মুখের দ্বারা, যেটা আমাদের মুখের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা আদায় করা, তার সানা সিফাত বর্ণনা করা, এটা হলো মুখের কৃতজ্ঞতা শুকরিয়া আদায়ের মাধ্যম।
আরেকটা হলো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া আদায় করা, সেটা কিভাবে?
আরেকটা হলো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শুকরিয়া আদায় করা, সেটা কিভাবে?
সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত ইবাদত বন্দিগিগুলো যথাযথভাবে আদায় করার নামই হলো শুকরিয়া আদায় করা।
সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত ইবাদত বন্দিগিগুলো যথাযথভাবে আদায় করার নামই হলো শুকরিয়া আদায় করা।
শুধুমাত্র মুখে আলহামদুলিল্লাহ বলার দ্বারা পরিপূর্ণ শুকরিয়া আদায় হয়ে যায় না।
শুধুমাত্র মুখে আলহামদুলিল্লাহ বলার দ্বারা পরিপূর্ণ শুকরিয়া আদায় হয়ে যায় না।
কোনো ব্যক্তি নামাজ পড়ে না কিন্তু সবসময় মুখে আলহামদুলিল্লাহ বলে, এটা আলহামদুলিল্লাহ হয়, কিন্তু বাস্তব অর্থে শুকরিয়া আদায় হলো আল্লাহর হুকুমগুলো পালন করা।
কোনো ব্যক্তি নামাজ পড়ে না কিন্তু সবসময় মুখে আলহামদুলিল্লাহ বলে, এটা আলহামদুলিল্লাহ হয়, কিন্তু বাস্তব অর্থে শুকরিয়া আদায় হলো আল্লাহর হুকুমগুলো পালন করা, এটাই হলো কি প্রকৃত শুকরিয়া আদায় করা।
এটাই হলো কি প্রকৃত শুকরিয়া আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম, হে বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম, হে বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব।
আল্লাহর স্মরণ মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রহম করবেন।
আল্লাহর স্মরণ মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রহম করবেন।
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, আমি আল্লাহর প্রতি নাফরমানি করো না, কুফরি করো না।
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, আমি আল্লাহর প্রতি নাফরমানি করো না, কুফরি করো না।
এই আয়াতটা আমরা কম বেশি সকলেই জানি।
এই আয়াতটা আমরা কম বেশি সকলেই জানি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে কথা বারবার স্মরণ করছেন, আমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহর প্রতি কি করো, কৃতজ্ঞতা আদায় করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে কথা বারবার স্মরণ করছেন, আমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহর প্রতি কি করো, কৃতজ্ঞতা আদায় করো।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের মূল ইমানের সাথে সাথে ইবাদতের সাথে সাথে একটা মৌলিক কাজ হলো সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের মূল ইমানের সাথে সাথে ইবাদতের সাথে সাথে একটা মৌলিক কাজ হলো সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা।
ভালো মন্দ, সুস্থ অসুস্থ, সর্ব অবস্থায় ধৈর্যের সাথে আল্লাহর শুকরিয়া আদায় করা এটা মুমিনের গুণ।
ভালো মন্দ, সুস্থ অসুস্থ, সর্ব অবস্থায় ধৈর্যের সাথে আল্লাহর শুকরিয়া আদায় করা এটা মুমিনের গুণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের কত নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আমরা যদি আমাদের একটু শরীরের দিকে তাকাই, যে মানব সৃষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত নিখুঁত অলৌকিক ব্যবস্থাপনা কাজ করছে, গভীরভাবে যদি কোনো একজন মানুষ আমরা ভাবি, আমাদের বিবেক স্টপ হয়ে যাবে, অবশ হয়ে যাবে যে এত নিখুঁতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর অলৌকিকতা ছাড়া আর কিছুই নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের কত নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আমরা যদি আমাদের একটু শরীরের দিকে তাকাই, মানব সৃষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত নিখুঁত অলৌকিক ব্যবস্থাপনা কাজ করছে, গভীরভাবে যদি কোনো একজন মানুষ আমরা ভাবি, আমাদের বিবেক স্টপ হয়ে যাবে, অবশ হয়ে যাবে যে এত নিখুঁতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর অলৌকিকতা ছাড়া আর কিছুই নয়।
মায়ের গর্ভে গভীর অন্ধকারের ভিতরে যেখানে আমাদের দৃষ্টি যায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের ভিতরে, আমাদের জ্ঞানের বাহিরে আল্লাহ পাক আমাদের সকল সৃষ্টিকে, প্রত্যেক সন্তানকে মায়ের গর্ভে সুন্দর করে বড় করে তুলেছেন।
মায়ের গর্ভে গভীর অন্ধকারের ভিতরে যেখানে আমাদের দৃষ্টি যায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের ভিতরে, আমাদের জ্ঞানের বাহিরে আল্লাহ পাক আমাদের সকল সৃষ্টিকে, প্রত্যেক সন্তানকে মায়ের গর্ভে সুন্দর করে বড় করে তুলেছে।
কোরআনুল কারীম আমাদেরকে সে কথা স্মরণ করিয়ে দিয়েছে।
কোরআনুল কারীম আমাদেরকে সে কথা স্মরণ করিয়ে দিয়েছে।
সূরা দাহারের প্রথম দুইটা আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
সূরা দাহারের প্রথম দুইটা আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে মানুষের জন্য এমন একটা সময় ছিল যখন সে উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে মানুষের জন্য এমন একটা সময় ছিল যখন সে উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না।
মানুষ এমন একটা অবস্থায় ছিল, এমন একটা সময় অতিবাহিত করেছে যে মানুষ উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না।
মানুষ এমন একটা অবস্থায় ছিল, এমন একটা সময় অতিবাহিত করেছে যে মানুষ উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না।
এরপরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি
এরপরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি
ফাজআলনাহু সামিআন বাসীরা।
ফাজআলনাহু সামিআন বাসীরা।
রব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে, যাতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করতে পারি, এবং আমি এটা এজন্য করেছি।
রব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে, যাতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করতে পারি, এবং আমি এটা এজন্য করেছি।
আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি দান করেছি।
আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি দান করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আয়াতে বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, মিলিত শুক্রবিন্দু থেকে।
আল্লাহ আয়াতে বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, মিলিত শুক্রবিন্দু থেকে।
এরপরে এটা কেন করেছি? আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি যাতে করে আমি আল্লাহ মানুষকে কি করতে পারি, যাচাই করে নিতে পারি কে ভালো কাজ করে কে মন্দ কাজ করে।
এরপরে এটা কেন করেছি? আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি যাতে করে আমি আল্লাহ মানুষকে কি করতে পারি, যাচাই করে নিতে পারি কে ভালো কাজ করে কে মন্দ কাজ করে।
আর আল্লাহ একথাও স্মরণ করিয়ে দিলেন যে বান্দা, তোমার শ্রবণ শক্তি এবং তোমার দৃষ্টি শক্তি এটা কিন্তু আমি আল্লাহই তোমাকে দিয়েছি।
আর আল্লাহ একথাও স্মরণ করিয়ে দিলেন যে বান্দা, তোমার শ্রবণ শক্তি এবং তোমার দৃষ্টি শক্তি আমি আল্লাহই তোমাকে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে নুতফা, মিশ্রিত শুক্রবিন্দু থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে নুতফা, মিশ্রিত শুক্রবিন্দু থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি।
এই শুক্রবিন্দুটা মায়ের রেহেমের ভিতরে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ক্রমে পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়ে যায়।
এই শুক্রবিন্দুটা মায়ের রেহিমের ভিতরে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ ক্রমে পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়ে যায়।
আল্লাহ সূরা মুমিনুনের 14 নম্বর আয়াতে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা
আল্লাহ সূরা মুমিনুনের 14 নম্বর আয়াতে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা
ইযামান
ইযামান ফাকাসাওনাল ইযামা লাহমা।
ফাকাসাওনাল ইযামা লাহমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে মানব জাতিকে জানিয়ে দিলেন, সুম্মা খালাকনান নুতফা, আমি আল্লাহ মায়ের রেহিমের ভিতরে শুক্রবিন্দুটাকে আলাকাতান একটা রক্তপিণ্ডতে পরিণত করে দেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে মানব জাতিকে জানিয়ে দিলেন, সুম্মা খালাকনান নুতফা, আমি আল্লাহ মায়ের রেহিমের ভিতরে শুক্রবিন্দুটাকে আলাকাতান একটা রক্তপিণ্ডতে পরিণত করে দেই।
এরপরে সেই রক্তবিন্দুটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মাংসপিণ্ডতে পরিণত করে দেই।
এরপরে সেই রক্তবিন্দুটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মাংস পিণ্ডতে পরিণত করে দেই।
সেই মাংসপিণ্ডটাকে আবার কিছুদিন পরে আমি রব্বুল আলামিন একটা হাড্ডিতে পরিণত করে দেই।
সেই মাংস পিণ্ডটাকে আবার কিছুদিন পরে আমি রব্বুল আলামিন একটা হাড্ডিতে পরিণত করে দেই।
এর কিছুদিন পরে আমি রব্বুল আলামিন সে হাড্ডির উপরে একটা সুন্দর মাংসের প্রলেপ দিয়ে দেই।
এর কিছুদিন পরে আমি রব্বুল আলামিন সে হাড্ডির উপরে একটা সুন্দর মাংসের প্রলেপ দিয়ে দেই।
সুম্মা আনশানাহু খালকান আখার, আল্লাহ জানিয়ে দিলেন, এরপরে আমি আল্লাহ একেবারে অনন্যভাবে সুন্দর করে ওই মানুষটার সুন্দর একটা অবয়ব বা আকৃতি তৈরি করি।
সুম্মা আনশানাহু খালকান আখার, আল্লাহ জানিয়ে দিলেন, এরপরে আমি আল্লাহ একেবারে অনন্যভাবে সুন্দর করে ওই মানুষটার সুন্দর একটা অবয়ব বা আকৃতি তৈরি করি।
ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ জানিয়ে দিলেন যে এই সুনিপুণ সৃষ্টি মহান কল্যাণকর রব্বুল আলামিনই করে থাকেন।
ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ জানিয়ে দিলেন যে এই সুনিপুণ সৃষ্টি মহান কল্যাণকর রব্বুল আলামিন করে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে একটা বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন, শুক্রবিন্দু সেখান থেকে মাংস, রক্তপিণ্ড সেখান থেকে মাংস, মাংস থেকে হাড্ডি, হাড্ডির উপরে আল্লাহ মাংসের প্রলেপ দিয়ে এরপরে কি করেন?
এই যে একটা বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন, শুক্রবিন্দু, সেখান থেকে মাংস, রক্তপিণ্ড, সেখান থেকে মাংস, মাংস থেকে হাড্ডি, হাড্ডির উপরে আল্লাহ মাংসের প্রলেপ দিয়ে এরপরে কি করেন?
মানুষকে তৈরি করেন।
মানুষকে তৈরি করেন।
এই আয়াতের ব্যাখ্যাটা আরো সহজভাবে আমরা দেখতে পাই নবীর হাদিস, বুখারীর 3208 নম্বর হাদিস।
এই আয়াতের ব্যাখ্যাটা আরো সহজভাবে আমরা দেখতে পাই নবীর হাদিস, বুখারীর 3208 নম্বর হাদিস।
হাদিসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, ইন্না আহাদাকুম ইউজমাউ খালকাহু ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমা।
হাদিসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, ইন্না আহাদাকুম ইউজমাউ খালকাহু ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, নিশ্চয়ই প্রত্যেক মানুষকে সৃষ্টির সময় তার নিজ নিজ মায়ের গর্ভে 40 দিন পর্যন্ত শুক্রবিন্দু অর্থাৎ বীর্যটাকে 40 দিন পর্যন্ত এই অবস্থায় রেখে দেন, শুক্রবিন্দু অবস্থায় রেখান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, নিশ্চয়ই প্রত্যেক মানুষকে সৃষ্টির সময় তার নিজ নিজ মায়ের গর্ভে 40 দিন পর্যন্ত শুক্রবিন্দু অর্থাৎ বীর্যটাকে 40 দিন পর্যন্ত এই অবস্থায় রেখে দেন, শুক্রবিন্দু অবস্থায় রেখে দেন।
সুম্মা ইয়াকুনু আলাকাতাম মিসলা যালিক, এই 40 দিন ওই অবস্থার ভিতরে থাকে।
সুম্মা ইয়াকুনু আলাকাতাম মিসলা যালিক, 40 দিন ওই অবস্থার ভিতরে থাকে।
সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, আল্লাহ রাসূল বললেন যে এই 40 দিন ওভাবে থাকার পরে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে 40 দিন পর্যন্ত রক্তপিণ্ডতে পরিণত করেন।
সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, আল্লাহ রাসূল বললেন যে এই 40 দিন ওভাবে থাকার পরে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে 40 দিন পর্যন্ত রক্তপিণ্ডতে পরিণত করেন।
রক্তপিণ্ড ওভাবে 40 দিন অবস্থান করে।
রক্তপিণ্ড ওভাবে 40 দিন অবস্থান করে।
সুম্মা ইয়াবা, এরপরে আল্লাহর নবী বলছেন যে এরপরে আবার 40 দিন রক্তপিণ্ড থাকার পরে সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাংসপিণ্ডতে পরিণত করেন, সেটা আবার 40 দিন ওভাবে থাকে।
সুম্মা ইয়াবআস, এরপরে আল্লাহর নবী বলছেন যে এরপরে আবার 40 দিন রক্তপিণ্ড থাকার পরে সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাংসপিণ্ডতে পরিণত করেন, সেটা আবার 40 দিন ওভাবে থাকে।
এরপরে আবার 40 দিন পরে হাড্ডিতে পরিণত করেন, এরপরে সেটা 40 দিন অবস্থান করে।
এরপরে আবার 40 দিন পরে হাড্ডিতে পরিণত করে, এরপরে সেটা 40 দিন অবস্থান করে, এরপরে সেই হাড্ডির উপরে মাংসের প্রলেপ দিয়ে সেটাকে আবার 40 দিন ওই অবস্থায় রাখেন।
এরপরে সেই হাড্ডির উপরে মাংসের প্রলেপ দিয়ে সেটাকে আবার 40 দিন ওই অবস্থায় রাখেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরের কথাটা আরো মনোযোগের সাথে খেয়াল করবেন।
এরপরের কথাটা আরো মনোযোগের সাথে খেয়াল করবেন।
হাদিস আল্লাহ রাসূল কি বলছেন?
হাদিস আল্লাহ রাসূল কি বলছেন?
যারা আমরা রিজিকের চিন্তা করি, সুস্থতা অসুস্থতা হায়াত নিয়ে খুব টেনশন করি, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলছেন?
যারা আমরা রিজিকের চিন্তা করি, সুস্থতা অসুস্থতা হায়াত নিয়ে খুব টেনশন করি, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলছেন?
আল্লাহ রাসূল বলছেন এভাবে 40 দিন 40 দিন করে পর্যায়ক্রমে যাওয়ার পরে সুম্মা ইয়াবআসাল্লাহু মাকানান ফায়ু'মারু বিআরবাঈ আরবা'i কালিমাতিন।
আল্লাহ রাসূল বলছেন এভাবে 40 দিন 40 দিন করে পর্যায়ক্রমে যাওয়ার পরে সুম্মা ইয়াবআসাল্লাহু মাকানান ফায়ু'মারু বিআরবা'i কালিমাতিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন যে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে মায়ের গর্ভে প্রেরণ করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন যে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে মায়ের গর্ভে প্রেরণ করেন।
কি নিয়ে?
কি নিয়ে?
চারটা বিষয়ের আদেশ করে।
চারটা বিষয়ের আদেশ চারটা বিষয়ের আদেশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মায়ের রেহিমের ভিতরে ফেরেশতাকে পাঠিয়ে দেন।
চারটা বিষয়ের আদেশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মায়ের রেহিমের ভিতরে ফেরেশতাকে পাঠিয়ে দেন। ফেরেশতাকে আদেশ করা হয়, উক্তুব, তুমি লিখে নাও, ওই বান্দা যিনি পৃথিবীতে আগমন করবে তার জন্য তুমি কি করো, লিপিবদ্ধ করে দাও আমালুহু, সে পৃথিবীতে কি কি আমল করবে, ওয়া রিজকাহু, সে পৃথিবীতে কতটুকু উপার্জন করবে, কতটুকু খাবে, তার সমস্ত রিজিক তুমি লিখে দাও।
ফেরেশতাকে আদেশ করা হয়, উক্তুব, তুমি লিখে নাও, ওই বান্দা পৃথিবীতে আগমন করবে তার জন্য তুমি কি করো, লিপিবদ্ধ করে দাও আমালুহু, সে পৃথিবীতে কি কি আমল করবে, ওয়া রিজকাহু, সে পৃথিবীতে কতটুকু উপার্জন করবে, কতটুকু খাবে, তার সমস্ত রিজিক তুমি লিখে দাও।
ওয়া আজালুহু, সে কতদিন পৃথিবীতে হায়াত পাবে, কতদিন পৃথিবীতে জীবিত থাকবে সেটাও তুমি কি করো, লিপিবদ্ধ করে দাও।
ওয়া আজালুহু, সে কতদিন পৃথিবীতে হায়াত পাবে, কতদিন পৃথিবীতে জীবিত থাকবে সেটাও তুমি কি করো, লিপিবদ্ধ করে দাও।
শাকিয়িন আও সাঈদিন, সে কি ভালো মানুষ হবে, নেককার হবে নাকি পাপী হবে, সেটাও তুমি কি করো, লিপিবদ্ধ করে দাও।
শাকিয়িন আও সাঈদিন, সে কি ভালো মানুষ হবে, নেককার হবে নাকি পাপী হবে, সেটাও তুমি কি করো, লিপিবদ্ধ করে দাও।
সুম্মা ইউনফাকু ফীহি রূহ, এরপরে আল্লাহর আদেশে ফেরেশতা ওই জমাটবদ্ধ সেই হাড্ডির উপরে মাংসের প্রলেপ দেয়া ওটার উপরে আল্লাহর আদেশে ফেরেশতা রূহ ফুঁকে দেয়।
সুম্মা ইউনফাখু ফীহি রূহ, এরপরে আল্লাহর আদেশে ফেরেশতা ওই জমাটবদ্ধ সেই হাড্ডির উপরে মাংসের প্রলেপ দেওয়া ওটার উপরে আল্লাহর আদেশে ফেরেশতা রূহ ফুঁকে দেয়।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে ওই দেহের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ ফুঁকে দিলে সেখান থেকে জীবনের সৃষ্টি হয়।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে ওই দেহের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ ফুঁকে দিলে সেখান থেকে জীবনের সৃষ্টি হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এবার বুঝতে পারেন তো যে আসলে আমাদের রিজিক আমাদের শরীরে রূহ দেওয়ার আগে সেটা কি হয়ে গেছে, লিপিবদ্ধ হয়ে গেছে।
তাহলে এবার বুঝতে পারেন তো যে আসলে আমাদের রিজিক আমাদের শরীরে রূহ দেওয়ার আগে সেটা কি হয়ে গেছে, লিপিবদ্ধ হয়ে গেছে।
আর আমাদের সৃষ্টির 50,000 বছর পূর্বে তো সেটা একেবারে আছেই লেখা।
আর আমাদের সৃষ্টির 50,000 বছর পূর্বে তো সেটা একেবারে আছেই লেখা।
এরপরে আবার সেটাকে কি করা হয়, লিপিবদ্ধ করা হয় মায়ের গর্ভে রেহিমে থাকা অবস্থায়, যখন আমাদের শরীরে রূহ ফুঁকে দেওয়া হয় না ওই অবস্থায় লেখা হয়, লেখার পরে আমাদের শরীরে রূহ ফুঁকে দেওয়া হয়।
এরপরে আবার সেটাকে কি করা হয়, লিপিবদ্ধ করা হয় মায়ের গর্ভে রেহিমে থাকা অবস্থায়, যখন আমাদের শরীরে রূহ ফুঁকে দেওয়া হয় না, ওই অবস্থায় লেখা হয়, লেখার পরে আমাদের শরীরে রূহ ফুঁকে দেওয়া হয়।
তাহলে আমাদের বোঝা উচিত যে আসলে আমরা যতই পেরেশানি করি না কেন, যতই লোভ লালসায় ভুগি না কেন, রিজিক সেটা কি ফিক্সড।
তাহলে আমাদের বোঝা উচিত যে আসলে আমরা যতই পেরেশানি করি না কেন, যতই লোভ লালসায় ভুগি না কেন, রিজিক সেটা কি ফিক্সড।
অতএব আপনি সুদ খান আর ঘুষ খান আর চুরি করেন আর ডাকাতি করেন, চাঁদাবাজি করেন, সময় কিন্তু এক আর নির্ধারণ কিন্তু এক।
অতএব আপনি সুদ খান আর ঘুষ খান আর চুরি করেন আর ডাকাতি করেন, চাঁদাবাজি করেন, সময় কিন্তু এক আর নির্ধারণ কিন্তু এক।
আল্লাহ রিজিককে ফিক্সড করেছেন, পদ্ধতি ফিক্সড করেন নাই।
আল্লাহ রিজিককে ফিক্সড করেছেন, পদ্ধতি ফিক্সড করেন না।
আপনি চুরি করলেও জীবনের শেষ পর্যায়ে গিয়ে হয়তো বা 1 মিলিয়ন ডলার আপনি ইনকাম করবেন, আর ভালো পথে চললেও জীবনের শেষ পর্যন্ত গিয়ে আপনি 1 মিলিয়ন ডলারই ইনকাম করবেন।
আপনি চুরি করলেও জীবনের শেষ পর্যায়ে গিয়ে হয়তো বা $1 মিলিয়ন আপনি ইনকাম করবেন, আর ভালো পথে চললেও জীবনের শেষ পর্যন্ত গিয়ে আপনি $1 মিলিয়ন ইনকাম করবেন।
তবে যদি যে লোভী সে প্রতারিত হয়, আর যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সে দিন শেষে যেটা আল্লাহ নির্ধারণ করেছেন সেটা তার কাছে আসবেই আসবে,
তবে যদি যে লোভী সে প্রতারিত হয়, আর যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, সে দিন শেষে যেটা আল্লাহ নির্ধারণ করেছেন সেটা তার কাছে আসবেই আসবে,
কোনো গত্যন্তর নেই, এর ব্যতিক্রম কখনোই হবে না।
কোনো গত্যন্তর নেই, এর ব্যতিক্রম কখনোই হবে না।
যে ভাতের লোকমাটা আল্লাহ আপনার রিজিকে রাখছেন ওটা না খাওয়া পর্যন্ত আপনার মৃত্যু হবে না, আর যেটা আপনি রাখেন না সেটা সারা পৃথিবী ঘুরলেও সেটা আপনার পেটের ভিতরে যাবে না।
যে ভাতের লোকমাটা আল্লাহ আপনার রিজিকে রাখছেন ওটা না খাওয়া পর্যন্ত আপনার মৃত্যু হবে না। যেটা আপনি রাখেন না সেটা সারা পৃথিবী ঘুরলেও সেটা আপনার পেটের ভিতরে যাবে না।
তাই সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে স্মরণ করিয়ে দিয়েছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কতগুলো পর্যায়ে ভেদ করার পরে কত সুন্দর নিখুঁত আকৃতি দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছি।
তাই সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে স্মরণ করিয়ে দিয়েছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কতগুলো পর্যায়ে ভেদ করার পরে কত সুন্দর নিখুঁত আকৃতি দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছি।
এই মানুষের যে সৃষ্টির যে কৌশল, সৃষ্টির যে অলৌকিকতা, এটা বিজ্ঞান যত বড়ই আবিষ্কার করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত ছাড়া, অলৌকিকতা ছাড়া কখনোই কোনো মানুষের পক্ষে এটা করা সম্ভব নয়।
এই মানুষের যে সৃষ্টির যে কৌশল, সৃষ্টির যে অলৌকিকতা, এটা বিজ্ঞান যত বড়ই আবিষ্কার করুক না কেন, সুবহানাহু ওয়া তাআলার কুদরত ছাড়া, অলৌকিকতা ছাড়া কখনোই কোনো মানুষের পক্ষে এটা করা সম্ভব নয়।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকে অনুধাবন করতে পারি যে পৃথিবীতে আগমনের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত অনস্বীকার্য।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা প্রত্যেকে অনুধাবন করতে পারি যে পৃথিবীতে আগমনের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত অনস্বীকার্য।
মায়ের শরীরের ভিতরে, মায়ের রেহেমের ভিতরে একটা শিশু, সে অক্সিজেন পাচ্ছে, সে খাবার পাচ্ছে, সে আল্লাহর নির্দেশক্রমে সুরক্ষা পাচ্ছে।
মায়ের শরীরের ভিতরে, মায়ের রেহেমের ভিতরে একটা শিশু, সে অক্সিজেন পাচ্ছে, সে খাবার পাচ্ছে, সে আল্লাহর নির্দেশ ক্রমে সুরক্ষা পাচ্ছে।
মায়ের গর্ভে থাকা শিশুর হৃদস্পন্দন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 সপ্তাহ পর থেকে কি করেন, চালু করে দেন।
মায়ের গর্ভে থাকা শিশুর হৃদস্পন্দন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 সপ্তাহ পর থেকে কি করেন, চালু করে দেন।
মায়ের শরীরের শিশুর প্রয়োজন অনুযায়ী লক্ষ্য করবেন যে মায়ের শরীরের ভিতরে গর্ভে যেই শিশুটা থাকে সেই শিশুর প্রয়োজন অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের শরীরের হরমোনগুলো চেঞ্জ করে দেন, পরিবর্তন করে দেন।
মায়ের শরীরের শিশুর প্রয়োজন অনুযায়ী লক্ষ্য করবেন যে মায়ের শরীরের ভিতরে গর্ভে যে শিশুটা থাকে সেই শিশুর প্রয়োজন অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের শরীরের হরমোনগুলো চেঞ্জ করে দেন, পরিবর্তন করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন গর্ভের সন্তানের যেভাবে প্রয়োজন হয়, মায়ের শরীরের হরমোনগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সেইভাবে পরিবর্তন করে দেন।
যখন গর্ভের সন্তানের যেভাবে প্রয়োজন হয়, মায়ের শরীরের হরমোনগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইভাবে পরিবর্তন করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, নবজাতক সন্তান মায়ের স্তন থেকে যখন দুধ খেয়ে নেয় বা দুধ ভক্ষণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের স্তনে ঠিক সেভাবেই দুধ দেন যেভাবে সন্তান গ্রহণ করতে পারে।
একজন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, নবজাতক সন্তান মায়ের স্তন থেকে যখন দুধ খেয়ে নেয় বা দুধ ভক্ষণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের স্তনে ঠিক সেভাবেই দুধ দেন যেভাবে সন্তান গ্রহণ করতে পারে।
যখন দুধটা সন্তান পাতলা গ্রহণ করতে পারে, আমার রব তখন মায়ের স্তনে পাতলা করেই মায়ের স্তনে দুধটা তৈরি করে দেন।
যখন দুধটা সন্তান পাতলা গ্রহণ করতে পারে, আমার রব তখন মায়ের স্তনে পাতলা করেই মায়ের স্তনে দুধটা তৈরি করে দেন।
যখন নবজাতক সন্তানটা একটু ভারী দুধ গ্রহণ করতে পারে, ঘন দুধ, আমার রব মায়ের স্তনে ঠিক ঘন দুধ তৈরি করে দেন।
যখন নবজাতক সন্তানটা একটু ভারী দুধ গ্রহণ করতে পারে, ঘন, আমার রব মায়ের স্তনে ঘন দুধ তৈরি করে দেন।
যখন যেই পরিমাণে ভিটামিন দরকার, আমার রব মায়ের দুধের ভিতরে সেই পরিমাণ ভিটামিন দিয়ে দেন।
যখন যেই পরিমাণে ভিটামিন দরকার, আমার রব মায়ের দুধের ভিতরে সেই পরিমাণ ভিটামিন দিয়ে দেন।
এটা কোনো মানুষের তৈরি নয়, কোনো মানুষ কখনো পারে না।
এটা কোনো মানুষের তৈরি নয়, কোনো মানুষ কখনো পারে না।
আমার রব খুশি হয়ে তার সন্তান, তার সৃষ্টিকে ভালোবেসে এভাবে তৈরি করে দেন।
আমার রব খুশি হয়ে তার সন্তান, তার সৃষ্টিকে ভালোবেসে এভাবে তৈরি করে দেন।
কত নিয়ামত দিয়ে আল্লাহ পাক মানুষকে বড় করে তোলেন, কত অলৌকিকতা দিয়ে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় করে তোলেন।
কত নিয়ামত দিয়ে আল্লাহ পাক মানুষকে বড় করে তোলেন, কত অলৌকিকতা দিয়ে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় করে তোলেন।
ভাবলেই আপনার ঈমান আরো বৃদ্ধি পেয়ে যাবে যে আমার রব আমার জন্য কত কৌশল করে রেখেছেন, কত পন্থা অবলম্বন করেছেন যাতে করে একজন সন্তান নিরাপদে সুস্থতার সাথে মায়ের গর্ভে বড় হতে পারে, সব সন্তান যেন নিরাপদে পৃথিবীতে বিচরণ করতে পারে।
ভাবলেই আপনার ঈমান আরো বৃদ্ধি পেয়ে যাবে যে আমার রব আমার জন্য কত কৌশল করে রেখেছেন, কত পন্থা অবলম্বন করেছেন যাতে করে একজন সন্তান নিরাপদে সুস্থতার সাথে মায়ের গর্ভে বড় হতে পারে, সন্তান যেন নিরাপদে পৃথিবীতে বিচরণ করতে পারে।
আল্লাহর বান্দা সেই ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন।
আল্লাহর বান্দা সেই ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানটা পৃথিবীর বুকে আসার পূর্বে মায়ের গর্ভে নাড়াচাড়া করে সে সাউন্ড শুনতে পায়, আলো বাতাস অন্ধকার সে অনুধাবন করতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানটা পৃথিবীর বুকে আসার পূর্বে মায়ের গর্ভে নাড়াচাড়া করে সে সাউন্ড শুনতে পায়, আলো বাতাস অন্ধকার সে অনুধাবন করতে পারে।
এই সমস্ত ব্যবস্থা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের রেহেমের ভিতরে আমার রব আল্লাহই ব্যবস্থা করে দিয়েছেন।
এই সমস্ত ব্যবস্থা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের রেহেমের ভিতরে আমার রব আল্লাহই ব্যবস্থা করে দিয়েছে।
বিজ্ঞান অনেক কিছু জানতে পেরেছে ঠিক, কিন্তু মায়ের গর্ভের ভিতরে এই যে নিখুঁত ব্যবস্থাপনা, এটা কখনোই সে এখনো আবিষ্কার করতে পারেনি।
বিজ্ঞান অনেক কিছু জানতে পেরেছে ঠিক, কিন্তু মায়ের গর্ভের ভিতরে এই যে নিখুঁত ব্যবস্থাপনা, এটা কখনোই সে এখনো আবিষ্কার করতে পারেনি।
যে পরিকল্পনা আল্লাহর কুদরত ছাড়া, নিদর্শন ছাড়া কখনোই সম্ভব নয়।
যে পরিকল্পনা আল্লাহর কুদরত ছাড়া, নিদর্শন ছাড়া কখনোই সম্ভব নয়।
এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কুদরত, যে নিয়ামত, এটা আমরা কখনো গণনা করে কোনোভাবেই শেষ করতে পারব না।
এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, যে নিয়ামত, এটা আমরা কখনো গণনা করে কোনোভাবেই শেষ